আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দোসরা জানুয়ারি পরীক্ষা। আজকে আমরা তোমাদের এই শর্ট সময়ে যাতে অল্প পড়ে পাশ করে যেতে পারো এর জন্য যে শর্ট সাজেশনস দিয়েছি, সেই শর্ট সাজেশনসের ফিফটি সিক্স নম্বর পেজ থেকে রিঅ্যারেঞ্জমেন্টের বিগত বছরের প্রশ্ন দুই হাজার বিশ থেকে দুই হাজার বাইশ সাল ব্যাখ্যা করব। আজকে আমাদের grammar পার্টের আটত্রিশ নম্বর ক্লাস। তোমরা সবাই সাজেশনসের ফিফটি সিক্স সিক্স নম্বর পেজ বের করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ধারাবাহিকভাবে সকল ক্লাস আমি নিচ্ছি আমার শর্ট সাজেশনস থেকে। তোমরা যারা এখনও পর্যন্ত এই শর্ট সাজেশনসটি সংগ্রহ করতে পারোনি, তোমাদের এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া পসিবল না, কারণ সময় খুবই কম। তো তোমরা এই পুরো সাজেশনসটিকে পাচ্ছ বিশটি পিডিএফ ফরম্যাটে। বিশটি পিডিএফে আমি সকল আইটেমকে ভাগ করেছি। এই বিশটি পিডিএফ আইটেম মানে পিডিএফগুলো, সকল আইটেমগুলোকে পিডিএফ করে যদি তুমি নিতে চাও তাহলে তুমি আমার সাথে যোগাযোগ করো, অতি সত্বর যোগাযোগ করো। যত তাড়াতাড়ি যোগাযোগ করবে তত তাড়াতাড়ি পেয়ে যাবে। স্বল্প মূল্যে নামমাত্র কিছু টাকা খরচ করে তুমি এই পিডিএফগুলো তোমার ফোনে নিয়ে পড়তে পারবে। তো দেখো, zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে, তোমার হোয়াটসঅ্যাপে গিয়ে এই নম্বরে এস এম এস করো এবং এবং তুমি বলো যে তোমার অনার্স সাজেশনস পিডিএফ প্রয়োজন। এটা বললেই বুঝে যাব এবং তোমাকে রিপ্লাই দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের যে আলোচনা সেটা শুরু করি। প্রথমে দুই হাজার বিশ সালের প্রশ্ন। আমাদেরকে rearrange করার ক্ষেত্রে অ্যাট ফার্স্ট যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে অর্থটাকে আবিষ্কার করা। বাক্যটি পড়ে প্রথম বাক্যটির অর্থ হচ্ছে যে তোমার খেলাধুলা আমাদের শারীরিকভাবে ফিট রাখে। তাহলে আগে সাবজেক্টটাকে তুমি বসাবে। সাবজেক্টটা হচ্ছে তোমার স্পোর্টস, স্পোর্টস খেলাধুলা গেল সাবজেক্ট। তারপরে verb নিতে হবে, verb টা হচ্ছে তোমার keep. Sports keep us physically fit. আচ্ছা, sports keep us physically fit, এর অর্থটা হচ্ছে খেলাধুলা আমাদেরকে শারীরিকভাবে কি রাখে, সুস্থ রাখে। বি নম্বর প্রশ্নটা আমাদের পরীক্ষায় অবশ্য একটু ভুল বাক্য পরীক্ষায় দেওয়া হয়েছিল, মানে টাইপিংয়ে একটু মিস্টেক হয়েছিল, দু একটা শব্দ একটু তাদের মিসিং হয়ে গিয়েছিল। তো তারপরও সমস্যা নেই, আমরা সেটা সমাধান তো অবশ্যই করব, যে আপনি দেওয়া আছে সেভাবেই আমরা করব। তারপরের প্রশ্নটি কী আছে দেখো, যে সংবাদপত্র হচ্ছে আধুনিক বিজ্ঞানের একটি বিষয়। তাহলে আগে সাবজেক্ট নাও যে সংবাদপত্র, সাবজেক্ট নিলাম, তারপর verb now is. আচ্ছা, তারপর একটা আর্টিকেল দেওয়া উচিত ছিল, তা আমরা দেয় নাই, সেটা হচ্ছে is the অথবা is a, এরকম বললে ভালো হতো, তো এ দিতে পারতো, যেহেতু দেয়নি সমস্যা নাই। নিউজ পেপার is wonder, সংবাদপত্র হচ্ছে বিস্ময়, অফ মডার্ন সায়েন্স, আধুনিক বিজ্ঞানের বিস্ময়। সি নম্বর বাক্যটিতে বলেছে যে প্রতিটি স্বাধীন জাতির তার নিজস্ব পতাকা রয়েছে। তাহলে সাবজেক্ট হচ্ছে প্রতিটি স্বাধীন জাতি, এভরি ফ্রি নেশন, প্রতিটি স্বাধীন জাতির হ্যাজ রয়েছে। আচ্ছা, রয়েছে কি রয়েছে? Has, every free nation has, আচ্ছা কি বলা যায় যে it's own flag, আচ্ছা ওন ফ্ল্যাগ, আচ্ছা এভরি নেশন হ্যাজ it's, তো সাবজেক্ট হচ্ছে তোমার দেখো এভরি নেশন প্রতিটি জাতির, আচ্ছা হ্যাজ মানে আছে, এটা হচ্ছে তোমার verb প্লাস হচ্ছে আচ্ছা আছে কি আছে কি আছে এভরি ফ্রি নেশন প্রতিটি স্বাধীন জাতির হ্যাজ আছে, আছে কি আছে a flag of its own, sorry এরকম হবে আ ফ্ল্যাগ, আচ্ছা হ্যাজ আ ফ্ল্যাগ, তাদের রয়েছে একটি পতাকা, অফ ইটস ওন নিজস্ব একটি পতাকা রয়েছে। আচ্ছা, এই নম্বর বাক্যটির অর্থটা হচ্ছে নীরবতা অনেক সময় একটি আশীর্বাদ। তাহলে silence is sometimes a bliss, নীরবতা একটি আশীর্বাদ, অর্থাৎ নীরব থাকলে অনেক সময় অনেক ভালো হয়, সব সময় কথা বললে ভালো হয় না, তো অনেক সময় নীরবতাই ভালো। তো দেখো এরপরে বলেছে কি, তার পরের কথাটা হচ্ছে একটি সুন্দর দেহ, একটি সুন্দর মন একটি সুন্দর দেহের সাথেই থাকে। তাহলে একটি সুন্দর মন, আ সাউন্ড মাইন্ড, একটি সুন্দর মন গোস থাকে উইথ মানে যায় আর কি, উইথ আ সাউন্ড বডি, একটা সুন্দর মন একটা সুন্দর দেহে থাকে। কাজেই আমাদের স্বাস্থ্যগতভাবে নিজেদেরকে সচেতন রাখা উচিত। আচ্ছা, তারপরে কি বলেছে দেখো, কি বলেছে দেখো এখানে যে তোমার প্রাত্যহিক জিনিসপত্রের দাম দিন দিন বাড়ছে। তাহলে the price, আগে সাবজেক্ট নেব the price, একটা দি অবশ্য ভুল আছে, একটা দি দিলে ভালো হতো। The price of হচ্ছে commodities, the price of the commodities of the commodities, অর্থাৎ জিনিসপত্রের দাম। আচ্ছা, ইজটা এখানে মিসিং আছে, তো is increasing, এখানে প্রশ্নে দেয় না এটা, is increasing day by day, the price of commodities is increasing day by day. তারপরের বাক্যটায় নো সুনার হ্যাড যুক্ত বাক্য, আমরা সবাই জানি যে নো সুনার হ্যাড যুক্ত বাক্যে আমরা নো সুনার হ্যাড দেন দিয়ে করে থাকি। আচ্ছা, এটা দাগ নম্বর একটু ভুল আছে, এফ এটা আছে। তারপরে বাক্যটিতে বলেছে তোমার সে আসতে না আসতেই ঘন্টা বেজে গেল। তাহলে আগে সাবজেক্ট হচ্ছে নো, মানে তোমার সূত্র অনুসারে নো সুনার হ্যাড, তারপরে সাবজেক্ট হচ্ছে তোমার হি, নো সুনার হ্যাড তোমার হচ্ছে হি এন্টার্ড, সে প্রবেশ করতে না করতেই, the room, রুমে প্রবেশ করতে না করতেই, দেন the bell rang, ঘন্টা বেজে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর চলে যাচ্ছে দুই হাজার একুশ সালের প্রশ্নে। দেখো একুশ সালের প্রশ্নে কি এসেছে, কি দিয়েছিল। প্রথম বাক্যটির অর্থটা হচ্ছে যে তোমার একুশে ফেব্রুয়ারি আমাদের একটি স্মরণীয় দিন। তাহলে the twenty first twenty first February, তারপর হচ্ছে verb হচ্ছে is a memorable day, একুশে ফেব্রুয়ারি একটি স্মরণীয় দিন। তারপরে বি নম্বর বাক্যটিতে বলেছে, আচ্ছা কি বলা যায় যে তোমার বি নম্বর বাক্যটির অর্থ হচ্ছে প্রতি বছর আমরা এই দিনটিকে সম্মানের সাথে স্মরণ করি। প্রতি বছর, এভরি ইয়ার we remember, আমরা স্মরণ করি, আচ্ছা this day, এই দিনটিকে উইথ রেসপেক্ট। আচ্ছা, তারপরে বলেছে যে তোমার এটা একটি সরকারি ছুটির দিন, তাহলে the day, দিনটি, is a government holiday, দিনটি একটি সরকারি ছুটির দিন। তারপরে হচ্ছে জাতীয় পতাকা অর্ধনমিত করে রাখা হয় অন this day, এই দিনটিতে। তাহলে তোমার আগে লিখতে হবে হচ্ছে তোমার জাতীয় পতাকা অর্ধনমিত থাকে, এই ব্যাপারটাকে আনতে হবে। তাহলে দি ন্যাশনাল ফ্ল্যাগ, সাবজেক্ট হচ্ছে the national flag flies, ওড়ে, হাফ মাস্ট, অর্থাৎ অর্ধনমিত হয়ে ওড়ে। আচ্ছা হ্যাঁ, half mast on this day, এই দিনটিতে। অন this data প্রথমেও লিখতে পারো, সেটাও হবে। আচ্ছা, তারপরের প্রশ্নটি কি বলেছে দেখি। আচ্ছা, স্মৃতিসৌধগুলো ফুলে আবৃত থাকে, তাহলে monuments are covered with flowers.
তারপরে এফ নম্বর বাক্যটির অর্থ হচ্ছে তোমার অনেক সাহসী সন্তানেরা তাদের জীবন ত্যাগ করেছিলেন। তাহলে the heroic sons, the heroic sons of our country, আমাদের দেশের বীর সন্তানেরা হচ্ছে স্যাক্রিফাইসড their life, তারা তাদের জীবন ত্যাগ করেছিল, লাইফস। তারপরে বলেছে যে ভাষার জন্য তারা জীবন ত্যাগ করেছিল, উৎসর্গ করেছিল। তাহলে দে স্যাক্রিফাইসড the lives, তারা জীবনকে ত্যাগ করেছিল for the sake of language, ভাষার জন্যে। তো এই হচ্ছে দুই হাজার একুশ সালের প্রশ্ন। দুই হাজার বাইশ সালে কী কী প্রশ্ন দিয়েছে আমরা একটু দেখি। দুই হাজার বাইশ সালের প্রথম প্রশ্নটি হচ্ছে সে আকাশের জ্বলন্ত চাঁদ তারার মতো দেখতে, অথবা সরি আকাশের জ্বলন্ত তারাগুলো খুব সুন্দর দেখায়। তাহলে the twinkling stars আচ্ছা লুক ভেরি বিউটিফুল। আচ্ছা, তারপরের বাক্যটা হচ্ছে তোমার গুণের ফলাফল হচ্ছে, তো গুণ তোমাকে বা তোমার যদি ভালো গুণাবলী থাকে সেটা তোমাকে পুরস্কৃত করবে। তাহলে কি বলা যায় যে ভার্চু, আচ্ছা গুণাবলী will bring, সেটা আনবে, কি আনবে? আচ্ছা bring its reward, will bring its reward. আচ্ছা, আ থিং অফ বিউটি, এটা একটা মানে সাহিত্যের লাইন মুখস্থ রাখতে হয়। A thing of beauty is a joy for ever. তারপরে ডি নম্বর, প্রত্যেকে তার কথা রাখা উচিত। তাহলে one should keep one's word, প্রত্যেকে তার কথা রাখা উচিত। এ নম্বর বাক্যতে বলেছে যে তোমার সে কোনো কি বলে যে সে কমফোর্ট গ্রহণ করেছিল। আচ্ছা, he took great comfort, he took great comfort, সে বিশাল আরাম বোধ করেছিল, গ্রেট কমফোর্টস আচ্ছা, ফর my pains, আমার ব্যথার জন্য সে আরাম পেয়েছিল, অর্থাৎ আমার ব্যথা ব্যথা সে খুবই খুশি হয়েছিল। তারপরে এফ নম্বর বাক্যটা হচ্ছে তোমার দি ওয়েজেস অফ তোমার হচ্ছে সিন, পাপের ফলাফল is death, তা হলো মৃত্যু, পাপের ফলে মৃত্যু হয়, এরকম কথাটা বলছে লেখক। তারপরে কি বলছে দেখো, আচ্ছা, sweet are the uses of adversity, এই বাক্যটি আমরা অনেকবার পেয়েছি, এটা বারবার কমন আসতেছে। তো sweet are the uses of adversity, দুঃখের প্রয়োজনীয়তা মধুর বা দুঃখের প্রয়োজনীয়তা আমাদের জীবনে প্রয়োজন রয়েছে। দুই হাজার বাইশ সাল পর্যন্ত প্রশ্ন আমরা এ পর্যায়ে সমাধান করলাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা পাশ করতে চাও, তোমাদের শর্ট সাজেশন্সটি যারা নিয়েছো তারা তো জানো একেবারে সাজানো গোছানো একটি সাজেশন্স তোমাদেরকে দেওয়া হয়েছে। তিনটি পার্টেরই শর্ট সাজেশন্স দেওয়া হয়েছে। শেষ মুহূর্তে তোমরা যারা এই শর্ট সাজেশন্সটি দিতে নেওয়াটা সম্ভব না, মানে যেহেতু কুরিয়ারে সময় খুবই কম রয়েছে, এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া সম্ভব না, তো তোমরা বিশটি পিডিএফে এই সাজেশন্সটা এই মুহূর্তে পাচ্ছ। সামগ্রিক সাজেশন্সটিকে আমি বিশটি পিডিএফে ভাগ করেছি। যেমন তোমাদেরকে আমি যদি বলি বিশটি পিডিএফে কী কী আছে, যেমন প্রথমে সাজেশন্সটা দেওয়া রয়েছে, ফাইনাল যে সাজেশন্সটা রয়েছে, তোমার রাইটিং তিনটি করে, হ্যাঁ তুমি যদি তিনটি করে পারো তিনটি করে, টপ থ্রি করে সাজেশন্স দেওয়া রয়েছে। এই পিডিএফটিতে তো সেটা পাবে এক নম্বর পিডিএফে। তারপরে দুই নম্বর পিডিএফে হচ্ছে আনসিন প্যাসেজ উত্তর সহকারে দেওয়া রয়েছে, নিয়ম সহকারে। তারপরে sentence correction, এখানে টেকনিক সহকারে তোমাকে উত্তর সহকারে সাজেশন্সগুলো দেওয়া রয়েছে এবং বিগত বছরের প্রশ্নও কিন্তু এখানে রয়েছে। ডব্লিউএস কোশ্চেনেও একই রকম তোমাকে পঁচাত্তরটি বাক্য আমি ডব্লিউএস কোশ্চেনের জন্য সাজেশন্স দিয়েছি, শর্ট টেকনিক দিয়েছি, দিয়েছি বিগত বছরের প্রশ্ন এবং তার উত্তর। এরপরে রাইট ফর্ম অফ ভার্বস একই রকম করে আর্টিকেল, rearrange, পাংচুয়েশন মার্কস, তারপরে changing words, antonym, translations, synonym, notice writing, poster writing, advertisement, memo এবং slogan, application writing, letter writing, paragraph writing এবং এসে রাইটিং। এই বিশটি পিডিএফে আমি তোমাদেরকে পুরো সাজেশন্সটি ভাগ করেছি। তো তোমরা খুবই দ্রুত, খুবই স্বল্প মূল্যে, নামমাত্র মূল্যে তুমি এই পিডিএফটি সংগ্রহ করতে পারো, যেটা তুমি তোমার ফোনে রেখে পড়তে পারবে, কম্পিউটার বা ল্যাপটপে রেখে পড়তে পারবে, অথবা প্রিন্ট করে নিয়েও তুমি পড়তে পারবে। তো নেওয়ার জন্য তোমরা অতি সত্বর zero one eight four three eight five two three six one এই নম্বরে What's app এ এস এম এস করো এবং তোমরা পিডিএফটি সংগ্রহ করো। তোমরা What's app এ গিয়ে এই নম্বরে এস এম এস করে বলো অনার্স দ্বিতীয় বর্ষে বা পিডিএফ লাগবে, এটুকু বললেও মোটামুটি বোঝা যাবে।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসের শেষ পর্যন্ত আছো। যারা আছো সকলকে বলবো ক্লাসটিকে একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এই ক্লাসগুলো কতটা হেল্পফুল হচ্ছে, কেমন লাগছে যদি একটু কমেন্টে জানাও, ভালো লাগবে ভালো লাগবে। আর প্রিয় শিক্ষার্থীরা, সকলের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া রেখে আমি আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক এবং তোমাদের খুব ভালো একটি প্রস্তুতি হোক এবং তোমরা একটি ভালো প্রস্তুতি নিয়ে ভালো একটি পরীক্ষা দাও, সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।